নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই উনিশটি ঘটনা যা ঘটবেই, পুরো পৃথিবী চমকে উঠবে আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে আপনারা প্রচুর পরিবর্তন পেতে পারেন। কারণ ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল মহাজাগতিক রাজযোগ আদিত্য মঙ্গল রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির দশম ঘরে, দশম ঘর কর্মের ঘর, আর সেই দশম ঘরে কিন্তু এই আদিত্য মঙ্গল রাজযোগের শুভ প্রভাব, সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ প্রভাবশালী পরিবর্তন কিংবা গোচর আপনাদেরকে একেবারেই প্রভাবিত করতে পারে, আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। যারা কাজকর্মের ব্যাপার নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু কর্মের ঘরে এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে একেবারেই নতুন নতুন সুযোগগুলো দিতে পারে, কিংবা আপনারা নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে নিজেকে বদলে ফেলতে পারবেন, যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করার সুযোগগুলো পেতে পারেন, কিংবা যে কোনো ধরনের উৎসাহ উদ্দীপনাটিকে আপনারা খুঁজে নিতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির ঠিক চতুর্থ ঘরে আদিত্য মঙ্গল রাজযোগের শুভ দৃষ্টি, অর্থাৎ সূর্য মঙ্গলের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার রাশির ঠিক চতুর্থ ঘরে, চতুর্থ ঘর ধন সম্পদের ঘর। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন, কিংবা কঠোর পরিশ্রম করার ক্ষমতা আপনার মধ্যে তৈরি হবে। আপনি আর্থিকভাবে টাকা পয়সার দিক থেকে প্রচুর লাভের সুযোগগুলো এক এক করে আপনি তৈরি করতে পারবেন। যারা অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন তারা কিন্তু এবার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। আপনি আপনার স্বভাবটিকে বদলে ফেলতে পারবেন এবং আপনার খরচের জায়গাটাকে আপনি কিন্তু বন্ধ করে দিতে পারবেন। অর্থাৎ অপ্রয়োজনীয় খরচ নিয়ে যারা চিন্তায় ছিলেন, অপ্রয়োজনীয় বিষয় নিয়ে যারা বিষণ্ণতায় লেগে রয়েছিলেন, আজ থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে সেই অপ্রয়োজনীয় বিষয়ে ঝামেলাগুলোকে আপনারা পরিবর্তন করতে পারবেন। একেবারে যেন অগ্রসর হওয়ার রাস্তাগুলো তৈরি হতে পারে। তো আপনি যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। এক এক করে আপনি সাহস খুঁজে পাবেন, এক এক করে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই আপনি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকলে কিন্তু সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ মিলনের প্রভাবে, আদিত্য মঙ্গল রাজযোগের প্রভাবে আপনি একেবারেই প্রভাবিত হতে চলেছেন। আগের থেকে অনেকটা পরিশ্রমী হতে পারবেন, কিংবা ধৈর্য দিয়ে একটা কাজ করার ক্ষমতা আপনার ভেতরে তৈরি হবে, ধৈর্যশীলতা তৈরি হবে, আপনি ধৈর্যের পরীক্ষা দিতে পারবেন, সঠিক পরিকল্পনা নিতে পারবেন, সঠিক সিদ্ধান্তগুলো নিয়ে আপনারা এগিয়ে চলার মতো পথগুলোকে বেছে নিতে পারবেন। তো আপনাদের কর্মে কতটা পরিবর্তন আসতে পারে আজ থেকে দশটি দিনের মধ্যে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা লাভের সুযোগগুলো পেতে পারেন, ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন আসতে পারে আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, আপনাদের সম্পর্কের মধ্যে কিরূপ পরিবর্তন দেখা যেতে পারে, সেটা আপনার প্রেমের সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সমস্ত বিষয় নিয়ে একেবারেই গুরুত্বপূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগোতে পারলে লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগোতে পারলে সাফল্যের সূত্রগুলো আপনারা খুঁজে নিতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। কারণ একদিকে থাকছে গ্রহের রাজা, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, আর জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে মঙ্গলকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। আর এই দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলনের প্রভাব আপনাদেরকে এক এক করে প্রভাবশালী ফল দিতে চলেছে, এক এক করে উন্নতির রাস্তাগুলোকে কিন্তু বেছে দিতে চলেছে। আপনি শক্তিশালী মনোভাব নিয়ে আজ থেকে দশটি দিনের মধ্যে এগিয়ে যেতে পারবেন, অর্থাৎ আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কর্মে আপনি উদ্যম খুঁজে পাবেন, কারণ আপনার রাশির দশম ঘরে আদিত্য মঙ্গল রাজযোগের শুভ প্রভাব, এটি আপনাকে কর্মজীবনে প্রচুর পরিবর্তন এনে দিতে পারে। যারা বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু আপনার বেকার বেরোজগারি বিষয়ের চিন্তাটা দূর হতে পারে। কর্মজীবনে আপনি পারদর্শিতা দেখাতে পারবেন, আপনি নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করার মতো ক্ষমতাগুলো খুঁজে পাবেন, কিংবা নতুন কিছু বিষয় নিয়ে একটা ভাবনা চিন্তা করার ক্ষমতা কিন্তু আপনার ভেতরে তৈরি হতে পারে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনারা পরিবর্তন কিংবা বদলটাকে খুঁজে নিতে পারবেন। একেবারে যেন আপনি বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো পেয়ে যেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যেতে চাইছিলেন, যেতে পারছিলেন না, এবার আজ থেকে দশটি দিনের মধ্যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা বিদেশে বাইরে যেতে পারবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। কারণ দশম ঘর কর্মের ঘর, আর কর্মের ঘরে এই আদিত্য মঙ্গল রাজযোগের শুভ প্রভাব খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে এই যোগকে অত্যন্ত প্রভাবশালী রাজযোগ বলা হয়ে থাকে। তাই আপনি যদি আজ থেকে দশটি দিনকে টার্গেট করে নেন, তাহলে আপনি প্রতিটি জায়গায় অগ্রসর হতে পারবেন। আপনি যে কোনো ধরনের নেতৃত্ব দিতে সক্ষম হবেন। আপনারা রাজনৈতিক জায়গায়, সামাজিক কাজকর্মের ক্ষেত্রে নিজেদের প্রতিভাকে তুলে ধরতে পারবেন। আপনি কোনো নির্বাচনী জায়গায় কিন্তু লড়াই করতে সক্ষম হবেন এবং নির্বাচনী জায়গায় আপনার প্রতিভাকে আপনি ফুটিয়ে তুলতে পারবেন। তাই একেবারে বিশেষ সময় প্রতিযোগিতামূলক জায়গায় আপনি জয়ের আশা রাখতে পারেন। তো আজ থেকে একেবারে যেন দশটি দিন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের জন্য। আপনি কঠোর পরিশ্রমী হতে পারবেন। সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি কিন্তু ভালো উপার্জনের রাস্তা পেতে পারেন। যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু এই আদিত্য মঙ্গল রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির চতুর্থ ঘরে, আর চতুর্থ ঘর ধনসম্পদের ঘর, যার জেরে আপনি কিন্তু আর্থিকভাবে লাভবান হবেন। যে কোনো দিক থেকে আপনি কিন্তু হঠাৎ হঠাৎ করে লাভের রাস্তাগুলোকে মজবুত করে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, দীর্ঘ সময় ধরে যারা কোনো ধরনের লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, এবার সমস্ত লোন ধারগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সকল রকম জায়গায় আপনি কিন্তু আর্থিক উন্নতির রাস্তাগুলোকে তৈরি করে ফেলতে পারবেন। আপনি আপনার প্রচেষ্টায় সফল হতে পারবেন। সঠিক জায়গায় আপনি সঠিকভাবে আপনার পরিকল্পনা মাফিক এগোনোর চেষ্টা করলেই কিন্তু এই সময় অগ্রসর হতে পারবেন। আর সূর্যমঙ্গলের এই গুরুত্বপূর্ণ দশম ঘরে গোচরের প্রভাবে আপনি সকল জায়গায় স্বীকৃতি লাভ করতে পারবেন, পুরস্কৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার যে প্রতিভা কিংবা দক্ষতা সেগুলোকে তুলে ধরার মতো আপনি নানান পথ খুঁজে পেতে পারেন। আপনি দেখবেন আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে, আপনার ব্যবহারটা অনেকখানি বদলে যেতে পারে। আপনি সকলের সঙ্গে মধুর ব্যবহারের দ্বারা সকলের মন জয় করতে সক্ষম হবেন। এর পাশাপাশি সাহস, উদ্যম আপনার মধ্যে কিন্তু তৈরি হবে, যার কারণে আপনি প্রতিটি জায়গায় সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করতে পারবেন। চ্যালেঞ্জিং জায়গায় কিন্তু আপনি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে একেবারে যেন আপনি দশটি দিনের মধ্যে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে সকল জায়গায় আপনারা সফল হতে পারবেন। আপনার ঝগড়াঝাটি, অশান্তি কিংবা মামলা মোকদ্দমার জায়গায় যারা ফেসে রয়েছিলেন তারা কিন্তু এবার সেই সকল জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতি খুঁজে পাবেন। আর বাইরের পরিবেশে যত আপনি মাথা ঠান্ডা রাখবেন তত কিন্তু আপনি সফল হতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই আদিত্য মঙ্গল রাজযোগের প্রভাবে কিন্তু আপনি মনের শক্তিটা খুঁজে পাবেন। বিশেষ করে সম্পর্ক রিলেটেড, অর্থাৎ যারা বিবাহিত সম্পর্কে জটিলতা নিয়েছিলেন তারা এবার ধীরে ধীরে বিবাহিত সম্পর্কে জটিলতাগুলোকে মেটাতে পারবেন। তবে কিছুটা খিটখিটে মেজাজ আপনার বিবাহিত সম্পর্কে যদি ঝগড়াঝাটি অশান্তির পরিকল্পনাগুলো তৈরি করে চলেছে, আপনি যত শান্ত থাকবেন, যত ধৈর্য ধরে প্রতিটি বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন, আপনার বিবাহিত জীবনে আপনারা পরিপূর্ণতা প্রাপ্তি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের ঝগড়াঝাটি, অশান্তি কিংবা সন্দেহমূলক পরিস্থিতি নিয়েছিলেন, এবার বিবাহিত জীবনে আপনারা সেই সকল পরিবর্তনগুলো খুঁজে নিতে পারবেন। নিজেকে বদলানোর মতো বহু পথ আপনি খুঁজে পাবেন। আর যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা বদলটা খুঁজে পাবেন। তাই আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে, এই সে ডিসেম্বরের মধ্যে যত আপনি তাড়াতাড়ি ভাবে এগিয়ে যেতে পারবেন তত সুযোগ খুঁজে পাবেন। থেকে বিবাহ করার প্রস্তুতি থাকলে আপনারা সুযোগগুলো খুঁজে পেতে পারেন। এর পাশাপাশি যারা কোনো ধরনের পারিবারিক বিষয় নিয়ে জটিলতা ছিলেন জটিলতায় ছিলেন, পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা হতে পারে। চতুর্থ ঘরে এই আদিত্য মঙ্গল রাজযোগের শুভ প্রভাব, যার কারণে পারিবারিক বিষয়টাকে ভালো করতে পারে। পরিবার নিয়ে আপনারা শুভ সংকেত খুঁজে পেতে পারেন। আর পরিবারের জায়গায় আপনি দেখবেন যে সকল সদস্যদের মধ্যে একটা মেল বন্ধনপূর্ণ সম্পর্ক আপনারা বজায় রাখতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি সম্পত্তি রিলেটেড ঝামেলা থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন, কারণ দশম ঘরে আদিত্য মঙ্গল রাজযোগের শুভ প্রভাব, সূর্য মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির চতুর্থ ঘরে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী গোচরের শুভ দৃষ্টি, যেটার কারণেই কিন্তু আপনারা শুভ ফল খুঁজে পাবেন, শারীরিক সুস্থতা ফিরে পাবেন, মানসিকভাবে আপনি আনন্দিত হতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী চমকে উঠবে এই উনিশটি ঘটনা যা ঘটবেই আপনাদের জীবনে আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারা গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো সবার আগেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তা অবশ্যই সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন।